হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কুমিল্লা চলে যাচ্ছি সকাল সকাল, তো ভাবলাম আপনাদের সাথে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করি। তো আমরা এখন মানে ব্রেকফাস্ট করার জন্য মিয়ামিতে নেমেছি। তো সকালে নাস্তা কেউই খেয়ে বের হয়নি, তাই ভাবলাম যে সকালের নাস্তাটা এখানেই করে নিই। তো সবাই মিয়ামিতে ঢুকে পড়লাম। কুমিল্লা যাওয়ার পথে আমরা সবসময় মিয়ামিতে খাই। এখানকার পরোটা, ডাল, সবজি, তারপর এখানের যে স্পেশালি চা, সেটা আমরা সবসময় খাই। তাই ভাবলাম আজকেও এই এটা অর্ডার করে ফেলাম। এখানে অবশ্য ওর বাবা থাকলে ডিম, তারপর গরু মাংস এগুলো অর্ডার করতো, বাট আমরা এগুলো কিছুই অর্ডার করিনি। শুধু সবজি, ডাল আর সালাডটা অর্ডার করেছিলাম, আর সাথে ছিল আমাদের এই দুধ চাটা। এটা কিন্তু খুবই দারুণ খেতে। আপনারা যারা মিয়ামিতে আসবেন অবশ্যই জানেন যে এই দুধটা, দুধ চায়ের কত মজা। তো বড়াপা নিয়েছিল গ্রিন টি, আর আমরা নিয়েছিলাম দুধ চা সবাই। তারপরে এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর চাটা তো খুবই মজা ছিল। তারপরে এখানে যে একটা মশলা দেয় পাঁচফোড়ন টাইপের, এই মশলাটা খাচ্ছিলাম আমরা খাওয়া দাওয়া শেষে। তো সবাই খাওয়া দাওয়া শেষ বের হয়ে যাচ্ছে। তারপরে এখানে একটা ছোটোখাটো একটা সব মানে চোখে পড়লো, তখন মীরা বলছিলাম আম্মু এগুলো কিনে দাও। তো মীরাবকে এখানে ম্যাঙ্গোবার কিনে দিলাম আর ম্যান্টোস কিনে দিলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।